দেবদা এসেই HOUSEFULL করে দিল। Hey guys, welcome to my channel, আমি মহারাজারা। এখন আমরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে বলবো যে হু হু করে হল বাড়া শুরু করেছে। আরে ভাই, শাহরুখ খানের ডাঙ্কি এই লেভেলের রেসপন্স ক্রিয়েট করছে কলকাতা বেল্টে এবং অলরেডি শাহরুখ খান এই মানুষটার সাথে মানে লড়তে হবে দেবদাকে বাংলা ছবি নিয়ে। সেই জায়গা দাঁড়িয়ে এত যে শোজ বাড়ছে, হল বাড়ছে, এটাই দেখার মতন বিষয়। অলরেডি DEV এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো অফিসিয়ালি অ্যাডভান্স বুকিং ওপেন্ড এবং অফিসিয়ালি যারা যারা অ্যাডভান্স বুকিং করতে চাও বা যারা আগে থেকে টিকিট কেটে রাখতে চাও তারা অবশ্যই টিকিট কেটে ফেলো, কারণ অনেক জায়গাতেই অ্যাডভান্স বুকিং আস্তে আস্তে খুলে গিয়েছে। এবার কলকাতা বেল্টে কিন্তু মূলত অ্যাডভান্স বুকিং খুলে গিয়েছে। আমি আমার হুগলির কথাও বলতে পারি, মিনি সুষমা বলে হলে অলরেডি চলে এসেছে, তিনটে শো সেখানে দিয়ে দেওয়া হয়েছে। তার মানে শুধুমাত্র সেখানে শুধু প্রধানই চলবে। তার মানে মিনি সুষমা তারা কিন্তু অন্য কোনো হল মানে অন্য কোনো সিনেমা তুলছেই না, তারা শুধু দেবদাকেই তুলছে। তো এরকমভাবেই কিন্তু গোটা বাংলা জুড়ে আরও রেসপন্স, আরও আস্তে আস্তে হল শোজ সব খুলতে শুরু করবে। একটুখানি শুধু অপেক্ষা করতে হবে। তার আগে আমাদেরকে একটা একটা করে জিনিস বলি। বুকমাই শোতে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে যে বুকমাই শো খুলবে। এখন বুকমাই শো খুললেই তোমরা দেখতে পাবে প্রধানের কিন্তু প্রায় কটা হল কটা শোজ সমস্তটাই তোমাদেরকে কাউন্টডাউন করে বলে দিচ্ছে, একদম লাইভ কাউন্টডাউন করে বলবো তোমাদের সামনেই। এবং অলরেডি কিন্তু এটার ইন্টারেস্ট রেটটাও ভালো মতন বাড়ছে, 6.9K interest rate complete করে ফেলেছে এটা, বেশ ভালো রকমভাবে ইন্টারেস্ট রেট বাড়ছে। তো বুক টিকিটসে যদি যাই, খুলে গিয়েছে বিজলি 2:15 এবং সবই শো পাচ্ছে কিন্তু প্রাইম টাইম এবং বাংলা ছবির প্রাইম টাইম শো মানে কিন্তু ওই বিকেলবেলা সন্ধেবেলা এইগুলোই হচ্ছে বাংলা ছবির প্রাইম টাইম শো। এবং যে কোনো ছবির ক্ষেত্রেই প্রাইম টাইম শো ওগুলোই, মর্নিং শো কিন্তু প্রাইম টাইম শো নয়। তবে অলরেডি দেবদা কিন্তু মর্নিং শো পাওয়া শুরু করেছে, বলে দিচ্ছি তোমাদেরকে। বিজলি খুলেছে নতুন 2:15-র সময়। আচ্ছা, এছাড়া খুলেছে প্রিয়া সিনেমা রাসবিহারী, ওখানে 5:40-এ একটা শো দেওয়া হয়েছে, যদিও সেটা all tickets are sold out. এবার এটার যে এই যে all tickets are sold out, এই পুরো বিষয়টা দেখে অনেকেরই মনে হতে পারে যে এটা HOUSEFULL। তো আমি কোয়েশ্চেন মার্ক ওই কারণেই দিয়েছি, অনেকেই বুঝতে পারে না। তার আগে ট্রোল করার আগে, মিম করার আগে প্লিজ এই পোর্শনটা দেখে নিও ভিডিওর, যাই হোক দেখবে কিনা জানি না। তো এটা কিন্তু আমার মনে হচ্ছে প্রিমিয়ার শো, ঠিক আছে। এই যে all tickets are sold out, এই যে পুরো বিষয়টা বলা হচ্ছে, কারণ বাকি কোথাও তো সেরকম রেসপন্স নেই, তাই আমার মনে হচ্ছে this is premiere shows এবং প্রিমিয়ার শো হতেই পারে এটা 5:40-এর যে শোটা, সে সময় হয়তো প্রিমিয়ার হবে, মানে 22 তারিখেই প্রিমিয়ার আছে ছবিটা, সেই প্রিয়াতেই হয়তো প্রিমিয়ার হবে, এরকমটাই মনে হচ্ছে আমার। এবার আমি জানি না, মানে আমি এক্স্যাক্ট শিওর নয়। যদি এটা HOUSEFULL হয় তাহলে তো আমি নাচবো ভাই, আমি তো পাগলের মতন নাচবো যে একটা শো HOUSEFULL করে দিয়েছে ইতিমধ্যেই এসে। তবে আমার মনে হয় যে এটা প্রিমিয়ার শো। আচ্ছা, এরপরে তোমাদেরকে বলি আর কোথায় কোথায় খুলেছে বন্ধুরা। আরও খুলেছে হচ্ছে সোনালি ডানলপ, যেখানে 7:30, বিকেল 7:30 মানে সন্ধ্যে 7:30-র সময় দিয়েছে। প্রাচী সিনেমা খুলে গিয়েছে, আমি আগেও বলেছি। রূপ মন্দির বেলগড়িয়া খুলেছে, যেখানে কিন্তু অলরেডি 7:15 শো দেওয়া হয়েছে।
আচ্ছা, অমলা সিনেমা খুলেছে ব্যারাকপুর, যেখানে কিন্তু মর্নিং শো দেওয়া হয়েছে। মর্নিং শো বলতে 9টা, মানে সকাল 9টার সময় কিন্তু অলরেডি সেখানে প্রধান চলবে। এবং এই শীতের সকালে 9টার সময় শো দেওয়া মানে খুব মানে বুকের পাওয়ার আছে ভাই। সিঙ্গেল স্ক্রিন আমি যতটুকু জানি অমলা, সেখানে সকাল 9টায় শো দেওয়া হয়েছে এবং 5টা মানে বিকেল 5টার সময়ও কিন্তু সেখানে একটা শো দেওয়া হয়েছে, দুটো করে শো দেওয়া হয়েছে। নজরুল তীর্থ খুলেছে, নজরুল তীর্থতে সকাল 11টায় শো দেওয়া হয়েছে, বিকেল 4টে 5-এ শো দেওয়া হয়েছে, দারুণ দুর্দান্ত টাইমিং। লালি সিনেমা বারাসাত সেখানে খুলেছে, সেখানে 11টা 15 এবং 5টায় শো দেওয়া হয়েছে, দুর্দান্ত টাইমিং বলা যেতে পারে। 5টা was a prime time shows. এবং স্টার থিয়েটার খুলেছে, স্টার থিয়েটার আমি তোমাদেরকে এই যে পুরো শো লিস্টটা তোমরা বুক মাই শো খুলে দেখে নিতে পারো, ভালোই শোজ পেয়েছে। স্টার থিয়েটারে 6টার সময় শো দিয়েছে, একদম পারফেক্ট প্রাইম টাইম শো যাকে বলা যেতে পারে, সেটা কিন্তু স্টার থিয়েটারে অলরেডি 6টার সময় দিয়েছে। এবং সম্ভবত নর্থ কলকাতার যে ফ্যান ক্লাব তারা কিন্তু স্টার থিয়েটারে বেশ ইয়ে করে আর কি, উৎসব করে আর কি। তো দেখা যাক সেটা কীরকম কী হয় না হয়। এবং অলরেডি নবীনা তো রয়েইছে, নবীনাতেও কিন্তু ডিটিএস উৎসব করে আর কি, নবীনাও থাকবে সেখানে, নবীনা তো অলরেডি রয়েইছে, নবীনা তো 6টার সময় শো দেওয়া হয়েছে। মানে স্টার আর নবীনা এক টাইমে শো দেয়, সত্যি কথা, মানে অদ্ভুত লাগে। যাই হোক, তো এই হচ্ছে বিষয়, পুরো এন্টায়ার পুরো শো লিস্টটা তোমাদেরকে বললাম। এবার কটা হল পেয়েছে যদি আমি বলি, প্রায় 16টা মতন হল পেয়েছে। আর মোটামুটি দেখতে গেলে আমি যদি কাউন্টডাউন এখানে তো এখন মানে ভিডিওর ভিতরে কী কাউন্টডাউন করবো, তো মোটামুটি ধরে রাখো 16টার 32টার প্লাস 32টা কি 28 থেকে 32টার ভিতরে শোজ পেয়েছে, যেটা যথেষ্ট ভালো এখন অবধি কলকাতার, অনলি কলকাতার কথা বলছি, এখন অবধি অফিসিয়াল হল লিস্ট আসেনি। তো এটাই এখনকার মতন রিপোর্ট, খুব ভালো রিপোর্ট, খুব ভালো রেসপন্স, এইটুকুই বলবো। কেন বলছি, কারণ দেখো এতগুলো হল খুলে যাওয়া, এটা আমি সত্যিই মানে বুঝতেই পারছিলাম না যে কী হবে না হবে। শাহরুখের ছবি আসছে, সেখানে 10টা হল নিয়েই না আমাদের শুরু করতে হয়, সেখানে কিন্তু 16টা হয়েছে। আমি প্রিটি ড্যাম শিওর যে কলকাতার ভিতরেই হয়তো আমরা 20টা কি 22টা হল নিয়ে শুরু করব। ঠিক আছে, কোনো ব্যাপার না, শাহরুখের সাথে শুরু করছি, এটাই তো একটা বড় বিষয় না। শাহরুখের সাথে আমরা লড়ে যাব, তারপরে তো অবভিয়াসলি আমার মনে হয় যে জিত শেষে আমার দাদারই হবে। এবং অবশ্যই শাহরুখ খান নিশ্চয়ই ভালো ব্যবসা করবে। শাহরুখ খানের আমি নিজে ফ্যান, বাট আমি এইটুকু বলতে পারি জিত শেষে মানে আমি জিততে এইটুকু আমি জানি যে দেবদা জিতবেই, দেবদা জেতার জন্যেই মাঠে নামেন। তোমাদের কার কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।